অনলাইনের দোকান, ছাত্র যুব থেকে শুরু করে অনেকেই আসতেন সেই দোকানে অনলাইনের বিভিন্ন কাজ করাতে। কিন্তু সেই দোকানে যে বেআইনি কাজ করা হতো সাধারণভাবে কেউ বুঝতে পারেনি। কিন্তু সেই খবর গোপন সূত্রে পৌঁছায় জেলা পুলিশের গোয়েন্দা দপ্তরের কাছে। ওই দোকানে অভিযান চালিয়ে উদ্ধার হয় প্রচুর Aadhaar card, voter card, PAN card, caste certificate সহ বিভিন্ন নথি ও বৈদ্যুতিক সরঞ্জাম। সম্প্রতি রাজগঞ্জ ব্লকের জটিয়াকালী ও ফাঁসিদেওয়া ব্লকের চটহাট এলাকায় এরকম অনলাইন দোকানে অভিযান চালিয়ে বড় ধরনের বেআইনি কারবারের হদিশ পায়। শনিবার খড়িবাড়ির ভারত নেপাল সীমান্তের পানি ট্যাঙ্কিতে এক অনলাইন দোকানে অভিযান চালায় দার্জিলিং জেলা পুলিশের গোয়েন্দা দপ্তর। ওই দোকান থেকে উদ্ধার করা হয় বাইশটি আধার কার্ড, বারোটি প্যান কার্ড, রেশন কার্ড, আটটি ভোটার কার্ড, দশটি জন্ম সার্টিফিকেট, দুটি কাস্ট সার্টিফিকেট সহ কম্পিউটার, ল্যাপটপ ও প্রিন্টার। এই ঘটনায় এক যুবককে গ্রেপ্তার করা হয়। ধৃতের নাম প্রসেনজিৎ বর্মন। পুলিশ সূত্রে খবর, উদ্ধার হওয়া নথিপত্র জাল কিনা তা জানতে তদন্ত শুরু করা হয়েছে। টাকার বিনিময়ে জাল নথিপত্র তৈরি করার কাজ করত এই যুবক কিনা তারও খোঁজখবর শুরু করা হয়েছে। ধৃতকে আজ শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয়। ওই যুবককে হেফাজতে নিয়ে গোটা ঘটনার তদন্তে নামবে খড়িবাড়ি থানার পুলিশ।